আসসালামু আলাইকুম সবাইকে। আজকে কাপ্তাই রাঙ্গামাটির লিংক রোডে ফ্যামিলি নিয়ে একটু সময় কাটাতে আসলাম। কাপ্তাই লেকের পার ঘেঁষে এক শান্ত গ্রাম, গ্রামের নাম গোলাছড়ি পাড়া। আজকে আপনাদেরকে ঘুরে দেখাতে চাই এই গোলাছড়ি পাড়া গ্রামটি। গোলাছড়ি পাড়ার লোকেশনটা হলো কাপ্তাই রাঙ্গামাটির লিংক রোডে কামিলাছড়ি পাড়া পার হয়ে আসাম বস্তির দিকে আসার পথে হাতের ডান পাশে আপনারা এই গ্রামটি পেয়ে যাবেন। কামিলাছড়ি পাড়া সুন্দর একটি গ্রাম। এই গ্রামটির আগে একটা ভিডিওতে আপনাদেরকে ঘুরে দেখিয়েছিলাম, লিঙ্কটি ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনারা চাইলে দেখতে পারেন। আশা করছি খুব ভালো লাগবে। গোলাছড়ি পাড়া গ্রামের ভেতরে ঢুকতেই প্রথমে একটা বাড়ি দেখতে পেলাম, গ্রামীণ পাহাড়ি বাড়ি। বাড়ির সামনে আনারস গাছ লাগানো। পাহাড়ি প্রায় সব বাড়িতেই আনারস গাছ থাকে। গোলাছড়ি পাড়া নামটা যত সহজ, জায়গাটা ঠিক ততটাই নির্ভেজাল আর নির্মল। এক পাশে কাপ্তাই লেক আর দূরে সবুজ পাহাড়। এই কাঁচা পথ ধরে হাঁটলে মনে হয় শহরের সব কোলাহল যেন বহু দূরে পড়ে গেছে। এখানে নেই যানজট, নেই হর্নের শব্দ, আছে শুধু পাখির ডাক আর প্রকৃতির নিঃশ্বাস। পাহাড়ি গ্রামের এই বাড়িগুলি বাঁশের বেড়া আর মাটির হলেও খুবই পরিষ্কার পরিচ্ছন্ন। এটা একটা মারমা পাড়া। মারমা গোত্রের আদিবাসীরা খুবই পরিচ্ছন্ন হয়। এদের ঘরবাড়িগুলো দেখলেই সেটা উপলব্ধি করা যায়। জনসংখ্যা কম হওয়ায় এলাকাটি অনেক নিরিবিলি। বেশ কিছুক্ষণ হাঁটার পরে সামনে একটা পরিবারের দেখা পেলাম। তারা তাদের বাড়ির উঠোনে একটি বড়ই গাছ থেকে বড়ই পাড়ছিল। সামনে যাওয়া যাবে না?
যাওয়া যাবে দাদা, সামনে স্কুল,
তবে লেকের পাশে যাওয়া যাবে না?
লেকের পাশে যেতে পারবেন।
ও না, পারেন পারেন, সমস্যা নেই। হ্যাঁ না, পারেন পারেন, সমস্যা নেই, পারেন। না না, আমরা ঘুরে আসি, একটু সুন্দর লাগে যাবে। না, এদিক দিয়ে যাচ্ছিলাম তো, যাওয়ার পথে তো রাস্তা দেখে মনে হলো একটু ঘুরে আসি।
কোনো সমস্যা নাই, ঘুরে আসেন।
আচ্ছা, তাদের সাথে একটু কথা বলে বুঝতে পারলাম তারা খুবই মিশুক, মানুষগুলো খুবই সহজ সরল। তাদের মুখের হাসি, আতিথেয়তা আর আন্তরিকতা মনে করিয়ে দেয় সুখ আসলে বিলাসে নয়, সরলতায় লুকিয়ে থাকে।
এটা কি প্রাইমারি স্কুল? High school. এখানে বাচ্চাদের ঘুড়ি উড়ানোর দেখে এক মুহূর্তের জন্য শৈশবে ফিরে গেলাম। কত শত স্বপ্ন ছিল একটা ছোট্ট উড়ন্ত ঘুড়ির মাঝে। মনে পড়ে গেল শৈশবের সেসব দুরন্তপনার কথা। আজ সময় বদলেছে, মানুষ বড় হয়েছে, কিন্তু আকাশটা তো একই আছে। তখন জীবন ছিল সহজ, শৈশবের ছোট্ট ঘুড়িটাই ছিল আমাদের সবচেয়ে বড় স্বপ্ন। আজ স্বপ্ন বড় হয়েছে, কিন্তু সেই নির্ভেজাল সুখটা কোথায় যেন হারিয়ে গেছে। এটা হলো হাই স্কুল, আর এই পাশে হলো সরকারি প্রাথমিক বিদ্যালয়। স্কুলের নাম হচ্ছে বরাদম সুরবালা স্মৃতি বিদ্যাপীঠ। আর এই যে গোলাছড়ি সরকারি প্রাথমিক বিদ্যালয় এইটা। এর পাশ দিয়ে এই যে একটা ছোট সরু রাস্তা চলে গেছে, এদিক দিয়ে লেকের পাড়ে যাওয়া যাবে সম্ভবত। তো চলুন একটু দেখি লেকের পাড়ে যাওয়া যায় কিনা। ও যে সামনে লেক দেখা যাচ্ছে এই কলা গাছের ওপাশেই। হাঁটতে হাঁটতে চলে আসলাম একদম গ্রামের শেষ প্রান্তে। শেষ প্রান্তে এসেই চোখ জুড়িয়ে গেল। এখান থেকে কাপ্তাই লেক শুরু। কাপ্তাই লেকের পার ঘেঁষে এই গোলাছড়ি পাড়াটি অবস্থিত। এই যে নৌকাগুলো যেগুলো যাচ্ছে, এগুলো ভাড়া করে আপনারা যেতে পারবেন একদম রাঙামাটি পর্যন্ত, জীবতলী ক্যান্টনমেন্ট থেকে রাঙামাটি পর্যন্ত যেতে পারবেন। এটা আসলে একটা জেলে পাড়া। এই গ্রামের মানুষদের প্রধান পেশা হলো মাছ ধরা। তাদের পরিবার কাপ্তাই লেক, নৌকা, জাল আর মাছ, এই কয়টির মধ্যেই তাদের জীবনটা সাজানো। আপনি যদি কখনো শহরের ব্যস্ত জীবন থেকে একটু মুক্তি চান, যদি নিজের ভেতরের শান্তিকে খুঁজে পেতে চান, তাহলে একদিন চলে আসুন এই পাহাড়ি গ্রামে। গোলাছড়ি পাড়া আপনাকে নিরাশ করবে না। গোলাছড়ি পাড়ার এই লেকের পাড়ে এসে দাঁড়িয়ে বুঝলাম প্রকৃতি মানুষকে কতটা নম্র করে দিতে পারে। আজকে এ পর্যন্তই। গ্রামটি ভালো লাগলে লাইক দিবেন। আমি আছি পাহাড়, গ্রাম আর প্রকৃতির সাথে। দেখা হবে নতুন কোনো ভ্লগে, নতুন কোনো জায়গায়, নতুন কোনো গল্প নিয়ে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।